আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদের সাথে যে প্রোডাক্টটির দাম সম্পর্কে ডিসকাশন করব তা হচ্ছে চপিং বোর্ড এবং নাইফ। ভিউয়ার্স, আপনারা প্রায় সময় আমাকে কোশ্চেন করে থাকেন, আপু আপনারা এই নাইফটা কোথা থেকে কিনেছেন, আপু এই কার্ভিংয়ের টুলসটা আমি কোথা থেকে পাবো। তো ভিউয়ার্স, সকল কমেন্টের উত্তর হিসেবে আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে এসেছি। এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন যে কোন চপিং বোর্ডের দাম কীরকম, কোনটার কাজ কীরকম, কীভাবে করতে হয়, ক্লিন কিভাবে করতে হয়, সব কিছুই আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। আর তাছাড়াও দেখাবো আপনাদেরকে বিভিন্ন টাইপের নাইফ, যেগুলো দিয়ে আপনারা আসছে কুরবানিতে পছন্দসই ডিশ তৈরি করতে আপনাদের সহায়তা হবে। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নেই চপিং বোর্ডের দাম। আর আমাদেরকে হেল্প করার জন্য আমাদের সাথে আছে RFL best by কর্মরত আমাদের এক ভাইয়া, উনি হচ্ছে সজীব ভাইয়া। উনি আমাদেরকে আজকে সবগুলো যে প্রোডাক্টগুলোর দামগুলো বলবেন। আমাদের Family and friends এর পক্ষ থেকে তাকে অনেক অনেক ধন্যবাদ। তো ভাইয়া, এই যে চপিং বোর্ডটা আপনার হাতে, চপিং বোর্ডটার দাম কীরকম আমাদেরকে বললে আমরা অনেক উপকৃত হব।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 200 টাকা।
200 টাকা। এটা আর কি প্রোডাক্টটা কিসের? কাঠের?
কাঠের, হ্যাঁ। বাঁশের না, মানে কাঠের এই বাঁশের ডিজাইন করা আছে।
বাঁশের। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন এটা কিন্তু খুব ডিউরেবল। আমার বাসায় কিন্তু এরকম একটা আছে ভিউয়ার্স, ওটা আমি আপনারা তো দেখেছেন কম বেশি। তো এইটা আপনারা কত টাকা বললেন ভাইয়া?
200 টাকা।
200 টাকা হলে আপনারা খুব সহজে এত সুন্দর একটা চপিং বোর্ড নিয়ে আপনাদের কিচেনটাকে সুন্দর করে সাজাতে পারেন খুব সেফলি। যারা প্রেগনেন্সি এবং যারা বার্ধক্যজনিত সমস্যায় যারা খুব বসে কাজ করতে পারে না বা দাবুঠি দিয়ে কাজ করতে পারে না, তারা খুব সহজে ইজি ওয়েতে বিছানায় বসে বা টেবিলে বসে খুব আরামের সাথে আপনারা চপিং বোর্ড দিয়ে কেটে নিতে পারবেন আপনাদের পছন্দের সবজি বা পছন্দের ডিশ। তো ভিউয়ার্স, আমরা এর পরবর্তী আমরা একটা টাইপ চপিং বোর্ড দেখলাম, এখন আমরা একটু ডিফারেন্ট টাইপ এই যে সাদা যে চপিং বোর্ডগুলো আছে যেগুলো আরএফএলরা নিজেরা তৈরি করছে, সেই চপিং বোর্ডগুলো আমরা দেখব। ভাইয়া, এটার প্রাইসটা কীরকম?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 155 টাকা।
এটার প্রাইসটা হচ্ছে 155 টাকা। এটা সাইজটা কি মিডিয়াম?
জি, মিডিয়াম।
মিডিয়াম। আপনাদের কাছে কি কি সাইজের মানে এরকম চপিং বোর্ডগুলো অ্যাভেলেবল?
হ্যাঁ, আমাদের সব সাইজে, আমাদের ছোট, বড়, মাঝারি, ভারী, পাতলা সব ধরনের চপিং বোর্ডই পাওয়া যায় আমাদের কাছে। ঠিক আছে।
আচ্ছা, এটার দামটা আপনি কত বললেন মিডিয়াম সাইজটা?
155 টাকা।
ভিউয়ার্স, মিডিয়াম সাইজের একটা চপিং বোর্ড যদি ঘরে নিতে হয় তাহলে আপনাকে গুনতে হবে 155 টাকা। আর আমি মনে করি একটা মিডল ক্লাস ফ্যামিলির জন্য এটা খুবই কম দাম। তা আপনারা খুব সহজেই কালেক্ট করতে পারেন আপনাদের পছন্দের চপিং বোর্ডটি। ভাইয়া, এখন আমি আমাদের যে অন্যান্য যে চপিং বোর্ডের সাইজটা আছে সে বড়টা এবং ছোটটা একটু দেখতে চাই। ভাইয়া, কালার কি এটা শুধু একটাই নাকি অন্যান্য কালারও পাওয়া যায়?
জি, অন্যান্য অন্যান্য কালারও হয় আমাদের।
সবুজ হয়, অন্য কালারও হয়।
অন্যান্য কালারও অ্যাভেলেবল। ভিউয়ার্স, আপনারা যারা সাদা কালারটা, হোয়াইট কালারটা অ্যাভয়েড করতে চান, কারণ এগুলোতে কিন্তু আমি যেহেতু হাউস ওয়াইফ আমি জানি এগুলো দিয়ে কাজ করার পরে যদিও এগুলি স্ক্র্যাচ প্রুফ, তারপরও আমরা যখন মাংস, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের সবজি যেমন কচু লতি, এই সমস্ত জিনিসগুলো যখন বোর্ডে রেখে কাটাকাটি করি তখন কিন্তু একটু একটু অন্যরকম দাগ কিন্তু হয়ে যায়, যেটা সাদা কালার থেকে রিমুভ করাটা একেবারে অসম্ভবের মতো। তাই আপনারা অন্য কালারের চপিং বোর্ড চাইলেও নিয়ে কিনে নিতে পারেন আরএফএল এর বেস্ট বাই থেকে। আমরা এখন দেখছি বিগ সাইজ যেটা, এটা কি লার্জ সাইজ?
বিগ সাইজ, হ্যাঁ এটা লার্জ সাইজ।
আমার মনে হয় এর চেয়ে বড় মনে হয় আরেকটা আছে, এটা সবচেয়ে বড় সাইজ না?
না, এটা একটু বড় আছে, হ্যাঁ এটা সবচেয়ে ভারী এটাই।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে এটার যে পুরুত্বটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক পুরু। এটা কিন্তু আমি নিজেও কিন্তু আরএফএল ব্র্যান্ড সবসময় ইউজ করি, সেই জন্য আপনাদের কাছে ভালো একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনারা নর্মাল একটা চপিং বোর্ড কিনলে কিন্তু কিছুদিন ইউজ করার পরে আপনারা এটা ফিল করতে পারবেন যে ওটা কিন্তু মাঝখান থেকে উঁচু হয়ে দুইটা সাইড নিচু হয়ে যায়, তখন কিন্তু রেখে চপিং করাটা অনেক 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 কষ্ট হয়ে যায় বা নিজের কাছেই ভালো লাগে না। কিন্তু আপনারা যদি আরএফএল এর থেকে এরকম মজবুত একটা চপিং বোর্ড নিয়ে কাজ করেন তাহলে কিন্তু খুব কমফোর্টেবলি কাজ করতে পারবেন এবং এটা কিন্তু 2 দিন পরে এরকম মাঝখান দিয়ে বাঁকা হয়ে যাবে না।
হ্যাঁ, অনেকদিন ইউজ করতে পারবে।
এবং আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস বলে দিচ্ছি, তা হচ্ছে যেই কোনো ভেজিটেবল চপিং করার পরে আপনারা জাস্ট আপনাদের চপিং বোর্ডটাকে একটু ধুয়ে জাস্ট লেবু দিয়ে আপনারা মেখে কিছুক্ষণ রেখে দিবেন, তারপর ওয়াশ করে ফেলবেন, দেখবেন একেবারে পরিষ্কার হয়ে আছে, ঝকঝকে হয়ে আছে, আপনাদের কোনো ঘষাঘষি করতে হবে না এবং দীর্ঘদিন পর্যন্ত আপনাদের চপিং বোর্ড একেবারে নতুন থাকবে। ভাইয়া এইটা কি শেষ?
প্রাইস
ওইটার বড় যে সাইজের চপিং বোর্ডটা, আমরা এটার প্রাইসটা একটু জানবো।
220 টাকা,
এটা অনলি 220 টাকা। ওইটা কত বলেছিলেন যেন?
155 টাকা।
ওটা একটু পাতলা ছিল, কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বড় একটু মোটাটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, কাজ সেম। কিন্তু আপনারা যখন মাংস চপিং করবেন ভিউয়ার্স, যেহেতু সামনে কুরবানি আসছে, কুরবানি ঈদে আপনারা বিভিন্ন রকমের কাবাব, বিভিন্ন রকমের গরু মাংস যে ডেজার্ট, গরু মাংসের যে খাবারগুলো আছে, যে রেসিপিগুলো আছে, সেই রেসিপিগুলো তৈরি করতে কিন্তু আপনাদের এই মোটা যে চপিং বোর্ডটা আছে সেটা কিন্তু আপনাদের অনেক কাজে আসবে। আর নর্মাল ভেজিটেবল চপিংয়ের জন্য কিন্তু আপনারা এইটা ব্যবহার করতে পারেন। বড় চপার দিয়ে এই বোর্ডের চপিং করলে কিন্তু আপনাদের যে কাজ করে অনেক সুবিধা হবে এবং স্ক্র্যাচ পড়ার ভয়ও থাকবে না। তো আমরা জেনে নিলাম আমাদের যে চপিং বোর্ডের দামসমূহ। এখন আমরা জেনে নেব বিভিন্ন ধরনের যে নাইফ। ভিউয়ার্স, আমরা এই ভিডিওটাতে আপনাদেরকে নাইফ সম্পর্কে বলছি, কারণ হচ্ছে চপিং বোর্ড এবং যে নাইফ সেটা কিন্তু যুগলবন্দি, দুজন কিন্তু একে অপরের পরিপূরক। তাই ভিউয়ার্স, আমরা যদি এখন নাইফের কথা না বলি তাহলে কিন্তু চপিংয়ের ভিডিওটা পূর্ণতা পায় না। তা আসুন আমরা দেখি যে আরএফএল আমাদের জন্য কি কি নাইফ ডিজাইন করেছে। এটা হচ্ছে শেফ নাইফ। শেফ যারা আছেন বা হাউসওয়াইফ শেফ যারা আছেন তাদের জন্য এই নাইফটা কিন্তু একেবারে পারফেক্ট।
অনিয়ন এবং বিভিন্ন টাইপ পেঁয়াজ বা আলু বা বিভিন্ন ধরনের যে সবজিগুলো আছে এগুলো কেটে নেওয়ার জন্য এটার দাম হচ্ছে 85 টাকা। এখানে কিন্তু প্রাইসটা দেওয়া আছে। সজীব ভাই, আমরা নেক্সট যে নাইফ আছে সেটা একটু দেখি।
জি। ঠিক আছে।
ভিউয়ার্স, এখানে আসলে আপনারা পাবেন বিভিন্ন রকমের নাইফের সমাহার, আপনাদের পছন্দ অনুযায়ী এবং আপনাদের পছন্দ অনুসারে এবং প্রয়োজন অনুসারে আপনারা নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দের নাইফটি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু একটু অন্যরকম ডিজাইন করা, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কি সুন্দর একদম ধারালো একটা নাইফ। আপনারা এটা দিয়ে খুব সহজে চপিং করতে পারবেন যারা প্লেন চপিং করতে পারেন। আর ভিউয়ার্স, যারা চপিং পারেন না, আপনাদের জন্য আমি এর আগে চপিং বোর্ডে কিভাবে মাছ কাটতে হয় এবং চপিং বোর্ডে কিভাবে চপিং করতে হয় চপিংয়ে 3টা টিউটোরিয়াল দিয়েছিলাম। আপনারা চট করে আমার সেই ভিডিওগুলো দেখলে আপনারা খুব সহজে চপিং করা শিখতে পারবেন। আসুন আমরা অন্য যে নাইফগুলো আছে সেগুলো দেখি। ভিউয়ার্স, এটা হচ্ছে নর্মাল নাইফ, বার্থডে কেক কাটা থেকে শুরু করে ফল কাটা, সবজি কাটা সব কাজে এটা দিয়ে করা যায়। এটা একই। এটা
এটা প্রায় 40 টাকা।
এটার দাম হচ্ছে 40 টাকা।
মানে আগে যেটা ছিল 75 টাকা।
কোনটা?
জি।
ও ভিউয়ার্স, এই নাইফটা আপনারা যদি কিনতে চান এটা কত? 75 টাকা। এটার দাম হচ্ছে 75 টাকা। আপনারা খুব সহজে কালেক্ট করে ফেলতে পারেন। এটা কিন্তু অনেক কাজের। এটা দিয়ে আমি আপনাদের আরেকটা কথা বলি, এটা দিয়ে কিন্তু আপনারা যে কেকের যে ক্রিম সেটাও কিন্তু আপনারা লাগাতে পারেন। এটা কিন্তু একদম প্লেন যেহেতু, এটা কেকে ক্রিম লাগাতেও আপনাদের বেশ সহায়তা করবে।
জি।
এরপর আমি যেই নাইফটা হাতে নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়েভ নাইফ। এটা যে এখানে দেখেছেন আপনারা ওয়েভ দেওয়া আছে ঢেউয়ের মতো কাটা কাটা। এটা কিন্তু অনেক ধারালো এবং সবজি সুন্দর করাত করাত করে করাতের ডিজাইনের মতো কাটার জন্য আপনার এই নাইফটা ব্যবহার করতে পারেন। নর্মাল নাইফ যেগুলো আছে সেগুলো ধার শেষ হয়ে গেলেও কিন্তু ভিউয়ার্স এগুলো কিন্তু অনেক দিন লং লাইফ, মানে পুরো লাইফ জুড়ে আপনারা এইটা দিয়ে কিন্তু কাজ করতে পারবেন।
জি।
এটার দামটা ভাইয়া আমাদেরকে একটু বলবেন।
40 টাকায় দাম।
এটার দাম মাত্র 40 টাকা। আপনারা খুব সহজে কালেক্ট করতে ফেলতে পারবেন RFL এর বেস্ট বাই থেকে।
জি। হুম, হুম। জি, এটা রেড নাইট।
ভিউয়ার্স, এটা হচ্ছে 7 ইঞ্চি ব্রেড নাইফ। ভিউয়ার্স, এইটা দিয়ে আপনারা যে বড় বড় বাসায় যে আমরা বড় বড় কেক বা ব্রেড যখন তৈরি করি, তৈরি করার পরে ঠিক সমান ঠিক মাঝখান থেকে কেটে কিন্তু কেকটা কাটার পরে কিন্তু আমরা ওটাতে ক্রিম লাগাতে হয়। তো ঠিক মাঝখান দিয়ে আমরা যেন সোজা করে কাটতে পারি সেই জন্য RFL design করেছেন 7 ইঞ্চি ব্রেড নাইফ। আমরা এই ব্রেড নাইফ দিয়ে খুব সহজেই লেভেল করে কেটে ফেলতে পারবো আমাদের ব্রেড এবং কেক, এবং তৈরি করতে পারবো মজাদার মজাদার খাবার। এখন আমরা দেখব এটা একটা সিজার। এই সিজারটা দিয়ে আপনারা অনেক রকমের কাজ করতে পারবেন।
ওয়াও, এটা দিয়ে আপনারা ফিশ কাটতে পারবেন কাঁচামরিচ থেকে শুরু করে এভরিথিং। আপনারা ফিশ পিস করার জন্য কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তাছাড়াও ধনে পাতা, আপনার দেখা গেল যে রান্না প্রায় শেষের দিকে, তখন আবার ধনে পাতা কাটার জন্য আপনাদের বটিতে বসে কাজ করতে হয়। আপনারা জাস্ট দাঁড়িয়ে ধনে পাতাটা ধুয়ে এটা সাহায্যে খুব সহজে কুচি কুচি করে ফেলতে পারবেন আপনাদের পছন্দের ধনে পাতা বা অন্যান্য শাকসবজি। আরও কিছু প্রোডাক্ট আমাদের জন্য আরএফএল ডিজাইন করেছে, আমরা দেখব।
কেক।
ও আমরা এখানে কিছুদিন আগে আমাকে এক আপু রিকোয়েস্ট দিয়েছিল যে আপু স্প্যাচুলার প্রাইসটা কত আমাকে একটু জানাবেন। তো স্প্যাচুলা কোথায় পাবো? আপু খুব সহজে স্প্যাচুলা আপনারা আরএফএল এর বেস্ট বাইতে পেয়ে যাবেন, যার প্রাইস 91 টাকা। এই ব্রাশটা হচ্ছে অয়েলের ব্রাশ, আর রাবার স্প্যাচুলা যেটা দিয়ে ফ্রস্টিং তোলা হয় ওনাদের কাছে এখন অ্যাভেলেবেল না, যার কারণে আমি এখন দেখাতে পারছি না।
হ্যাঁ,
আর ওটার প্রাইস এরকমই 91 টাকা থেকে 100 টাকা এর মধ্যে হবে।
সেম প্রাইস।
আর যেটা দুটা আমি যতটুকু জানি সেটা হচ্ছে 190 টাকা বা 200 টাকা, 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি,
আর আমরা যে অনেকগুলো ডিজাইন করা যে ইগুলো দেখলাম। ভিউয়ার্স, যেহেতু আমি আপনাদেরকে নাইফের কথা বললাম, নাইফের কথা বললেই কিন্তু একটা কথা না বললেই না, তা হচ্ছে ভেজিটেবল পিলার বা যেটা দিয়ে খোসা ছাড়ানো হয়। তো ভিউয়ার্স, আরএফএল আমাদের জন্য ডিজাইন করেছে এমন একটি ভেজিটেবল পিলার যেটা দিয়ে আমরা পাঁচটা টাইপ আমরা ভেজিটেবল পিলিং করতে পারবো, মানে খোসা ছাড়িয়ে নিতে পারবো নকশা করে।
5টা টাইপ।
আসুন আমরা দেখি সেই প্রোডাক্টটি। এইটা হচ্ছে সেই ভেজিটেবল পিলার, যেটা দিয়ে আপনাদের এখানে একটা ভেজিটেবল পিলারের ভিতরে 4-5টা ব্লেড আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা একটু ওয়েভ টাইপ পিলার, এটা হচ্ছে করাত টাইপ,
ডিজাইন।
এটা দিয়ে খুব সুন্দর ডিজাইন হবে, সোজা সোজা হয়ে, মানে গাজর বা যা আপনি কাটতে চাইবেন ওটা সোজা সোজা হয়ে আসবে। তারপর আমি দেখাচ্ছি, এটা হচ্ছে করাত, নর্মাল যে ইট আছে, নর্মাল যে ব্লেড আছে আমার কাছে আপনারা যেটা দেখেছেন করাতের মতো যেটা, ওইটা। আর এটা হচ্ছে আপনারা আলু স্লাইস করতে পারবেন এটা দিয়ে খুব সহজে। এই হলো আমাদের ব্লেড, সরি এখানে 4টা ব্লেড আছে, 5টা, কোথায় 5টা?
আচ্ছা, মানে 5টা কাজ করতে পারবেন এটা দিয়ে আপনার।
ও 5টা কাজ করতে পারবো, সরি এখানে 4টা ব্লেড থাকলে আপনারা 5 রকমের কাজ করতে পারবেন।
হ্যাঁ,
কিভাবে সেটা আমি আপনাদেরকে বলছি। এই যে এই ব্লেডটা কিন্তু, এই ব্লেডটা দিয়ে কিন্তু আপনি দুইটা কাজ করতে পারবেন। একটা হচ্ছে ভেজিটেবল পিলিং যেটা বলে সেটা করতে পারবেন, আর এটা দিয়ে করতে পারবেন নকশা। এই তো দেখলাম আমরা। এখন আমরা নর্মাল একটা ভেজিটেবল পিলার দেখব।
নর্মাল প্লাস হচ্ছে এটা হবে।
ঠিক আছে? আসতেছে।
আমরা দেখব একটা নর্মাল ভেজিটেবল পিলার। আপনারা দেখতে পাচ্ছেন এই ভেজিটেবল পিলারটা দুইটা প্রান্তে ব্লেড আছে, দুইটা ব্লেড কিন্তু একটা থেকে আরেকটা টোটালি আলাদা এবং এটার প্রাইস হচ্ছে অনলি 75 টাকা। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনারা একটা পিলারের ভিতরে কিন্তু আপনারা দুই রকমের কাজ করতে পারছেন। আমরা কিন্তু আগে যখন পিলারগুলো কিনতাম তখন কিন্তু শুধু আমাদের এই পোর্শনটা থাকতো। আপনারাও দেখেছেন আমার যে আগের ভিডিওগুলোতে, সেটাতে কিন্তু শুধু এই পোর্শনটা ছিল, আগে কিন্তু এই পোর্শনটা ছিল না। বাট এখন কিন্তু আমরা আরেকটা ব্লেড সহ একটা পিলার পাচ্ছি ওই একই টাকায়। 75 টাকা দিয়ে আপনারা বা 75 টাকা দিয়ে আপনারা খুব সহজে এই সুন্দর ভেজিটেবল পিলারটি কিনে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটা নাইফ। এটা দুইটা পাশ দুই রকম এবং মাঝখানে একটা স্লাইজার ব্লেড আছে। এটা দিয়ে আপনারা পটাটো যে চিপস আছে সেই পটাটো চিপস স্লাইস, আলুটা স্লাইস করতে পারবেন। এই দেখুন এখানে আপনাদের নর্মাল নাইফ আর এখানে আছে একটু কাটা কাটা নাইফ। আপনারা আপনারা প্রয়োজন অনুসারে এটা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি চপিং বোর্ড এবং চপিং বোর্ড সংক্রান্ত সকল যা যা তথ্য আছে আপনাদেরকে দিতে পেরেছি এবং সজীব ভাই আমাদের সাথে হেল্প করেছে আমাদেরকে। সজীব ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকার এবং কাজে আসবে। যদি ভিউয়ার্স আমার এই ভিডিওটি বানানোর পর আপনারা দেখে আপনাদের উপকার হয় তাহলে আমি আমার জীবনকে ধন্য মনে করব। আর ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের দোয়ায় আমার চ্যানেলটি আস্তে আস্তে অনেক বড় হচ্ছে। আপনাদের ভালোবাসায় আপনারা আরও দোয়া করবেন। আপনারা কি ধরনের প্রোডাক্টের দাম জানতে চান এবং কি ধরনের ভিডিও আপনাদের দরকার, কি ধরনের রেসিপি আপনাদের দরকার আমাকে লিখে জানাবেন কমেন্ট সেকশনে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আরেকটা কথা ভিউয়ার্স, আমার চ্যানেলটি কিন্তু লাইক দিতে, ভিডিওগুলো শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেল Family and friends. আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।